আপনারা কল্পনা করতে পারবেন না এমন একটি প্রাচীর আছে যা মহাকাশ থেকে দেখা যায় বলে বহু মানুষ বিশ্বাস করে। পাহাড় পেরিয়ে, মরুভূমি পেরিয়ে যা চলে গেছে হাজার হাজার মাইল। এটি শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটি এক অবাক ইতিহাস করা বুদ্ধিমত্তার প্রতীক। আপনি কি ভাবছেন এটা কি? তাহলে জেনে নিই এই এপিসোডেই। চীনের মহাপ্রাচীর পৃথিবীর সবচেয়ে দীর্ঘ মানব নির্মিত স্থাপনা। এর নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্বের অষ্টম শতকে, কিন্তু তখনকার প্রাচীর ছিল বিচ্ছিন্ন ছোট ছোট প্রতিরক্ষা দেওয়াল। পরবর্তীতে বিভিন্ন রাজবংশ, বিশেষ করে মিং রাজবংশ, একে একত্রিত করে গড়ে তোলে একটি বিশাল সুসংগঠিত প্রাচীর। এর কাজ বিদেশি আক্রমণ থেকে রক্ষা পাওয়া। আমরা সাধারণত শুনি এটি দশ হাজার মাইলেরও বেশি লম্বা, কিন্তু আধুনিক গবেষণা বলছে এর প্রাকৃতিক দৈর্ঘ্য একুশ হাজার মাইলেরও বেশি। মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আপনার কয়েক মাস সময় লেগে যাবে। উনিশশো সাতাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহাসিক হিসাবে ঘোষণা করে। অবাক করা বিষয় হলো, এত বিশাল এই প্রাচীর এটি একটি নির্দিষ্ট সময় তৈরি করা হয়নি। এটি গঠিত হয়েছে বিভিন্ন সময়ে, বিভিন্ন শাসকের অধীনে, বিভিন্ন দরকারে। এমনকি অনেক অংশ শুধু রাজনৈতিক বা কৌশলগত উদ্দেশ্যে নির্মিত। তাহলে প্রশ্ন হলো, এত বিশাল, এত পরিশ্রমের এই প্রাচীর শুধু কি পর্যটনের কেন্দ্র, নাকি এটি এখন কিছুর প্রতীক? কমেন্টে জানাও তুমি কি কখনো চীনের মহাপ্রাচীর দেখতে চাও? ভবিষ্যতে আরও এমন কন্টেন্ট পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।